জান সাদকা করেছি আপনার কদমে, সবই কুরবানি করেছি ওই কদমে। আমার বখশিশ ওয়াসিলা মুর্শিদেরই নাম, মারেফাতের ধন আমার মুর্শিদেরই নাম। জান সাদকা করেছি আপনার কদমে, সবই কুরবানি করেছি ওই কদমে। মুর্শিদেরই মায়াই মোহে যে জন পড়ে, ওই মায়ার জালে সে তো যায় ডুবে রে। ওই জালটি হলো আমার আসল মাকাম, ওই জালটি হলো আমার আসল মাকাম। হেদায়া রিরা খাবার মুর্শিদি আমার। জান সাদকা করেছি আপনার কদমে, সবই কুরবানি করেছি ওই কদমে। কতটা ভালোবাসি কেমনে বোঝাই, কতটা আপনায় চাই আমি কেমনে বোঝাই। এই চাওয়াটা কবে পূরণ হবে আমার, এই চাওয়াটা কবে পূরণ হবে আমার। মন কেঁদে ভেবে কেঁদে চাই বারে বারে। জান সাদকা করেছি আপনার কদমে, সবই কুরবানি করেছি ওই কদমে। আমার বখশিশ ওয়াসিলা মুর্শিদেরই নাম, মারেফাতের ধন আমার মুর্শিদেরই নাম। দেখেন আপনি নবীজিকে বারে বারে, নবীজিকে দেখিতে আমি দেখি যারে, সে তো আপনি নূরের মুর্শিদি আমার, সে তো আপনি মায়ার মুর্শিদি আমার। আপনায় পেয়ে জীবন যে ধন্য যে আমার। জান সাদকা করেছি আপনার কদমে, সবই কুরবানি করেছি ওই কদমে। আমার বখশিশ ওয়াসিলা মুর্শিদেরই নাম, মারেফাতের ধন আমার মুর্শিদেরই নাম। জান সাদকা করেছি আপনার কদমে, সবই কুরবানি করেছি ওই কদমে।